সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই জয়গুরু। আগামীকাল রবিবার ২২শে জুন ২০২৫ ভারতীয় সময় দুপুর 2টো 58 থেকে অম্বুবাচীর লাগবে এবং ২৫শে জুন ভোর 3টে 21 মিনিটে অম্বুবাচীর নিবৃত্তি শেষ হবে। মদন গুপ্তের ফুলপঞ্জিকা মতে এই তথ্যগুলি সংগৃহীত। অম্বুবাচী শব্দটি অম্বু এবং বাচি এই দুটি শব্দের সঙ্গে গঠিত, যার অম্বু অর্থ হল জল এবং বাচি অর্থ হল বসন্ত। বছরের নির্দিষ্ট 3 দিন মূলত আষাঢ় মাসে এগুলি পালিত হয়। এই অম্বুবাচি ব্রত শাস্ত্র মতে এই সময়ে দেবীর ঋতুকালীন অবস্থা, তাই এই সময় যে কোনো মাতৃমন্দির বন্ধ থাকে এবং এই 3 দিন ঢেকে দেওয়া হয় দেবীর মুখও। শ্রী শ্রী ঠাকুর অম্বুবাচির সময় মাটি খোঁড়া হয় না কেন এই সম্বন্ধে কথা ওঠায় বললেন, পৃথিবীটা যেন প্রকৃতি অর্থাৎ নারী, আর অম্বুবাচী যেন তার ঋতুকাল। মেয়েদের যেমন প্রত্যেক মাসে একবার হয় আর পৃথিবীর হয় বছরে একবার। মেয়েদের ওই সময় যেমন সাবধানে রাখে তেমনি মাটিকেও ওই সময় সাবধানে রাখা হয়। অম্বুবাচীর পর মাটির উর্বরতা বেড়ে যায়, গাছ লতাপাতা যেন আরও তেজালো হয়ে ওঠে।